আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি স্বপ্ন দেখি আমজনতার হব, আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব।
আপনাদের সাথে শেয়ার করব আজ একটি নতুন অভিজ্ঞতা। দেখুন কিভাবে আঁকা বাঁকা মেঠো পথে কাদার মধ্যে হেলে দুলে আমি যাচ্ছি একটা পেশেন্টের বাড়িতে সেলাই কাটতে। প্রায় দু কিলোমিটার এভাবে হেঁটে গেছি, যেখানে গাড়ি তো যাওয়া অসম্ভব, হেঁটে যাওয়াও খুব কষ্টকর। তবুও কেন জানি ভালো লাগছিল মনের মধ্যে, কারণ চারিদিকে সবুজের সমারোহ এবং মাঝখান দিয়ে আঁকা বাঁকা কাদাযুক্ত পথ, মনটা ভালো হয়ে গেল।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বালিক না হয় শহীদ হব।
আমি যাচ্ছি অনেক দূরে একটা পেশেন্টের বাড়িতে। তো যে রাস্তার রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন, এই রাস্তা দিয়ে যদি সেই পেশেন্টকে ডাক্তারের কাছে নিয়ে আসা হতো তাহলে কি অবস্থা হতো একটু কমেন্টে জানায়েন।
আমি জামাত শিবিরের মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াবো।
দেখুন মাঝে মাঝে ইট দেওয়া আছে, আর সেই ইটের উপর পা দিয়ে পা দিয়ে আমি যাচ্ছি। এক ভাই আমাকে নিতে এসেছে, তো খুব সাবধানে আমি যাচ্ছি, কারণ একবার পা যদি ফসকে যায় তাহলে নিজেই রুগী হয়ে যাব, এরকম অবস্থা।
আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
তো অবশেষে রুগীর বাড়ির কাছাকাছি চলে এসেছি।
আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, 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 অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব,
দেখুন এমন অবস্থা, এবং কাদা থেকে একটা কেমন যেন একটা দুর্গন্ধও আসতেছে। মানে মানুষ খালি পায়ে এই দিক দিয়ে বিচরণ করে, মানে স্বাভাবিক কোনো রাস্তাও নেই। এরকম খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমি আসলাম, অবশেষে বাড়িতে এসেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং এরকম প্রয়োজন হলে আমাকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।